কিছুদিন আগে কিন্তু কোরবানি ঈদ গেল, তার মাঝে আমার শরীরে এত পরিমাণ অসুস্থ ছিল, কি গরম ছিল, আবার আবহাওয়া ঠান্ডা ছিল। সে আবহাওয়ার কারণে জ্বর আসলো, আমার শরীরে প্রচুর পরিমাণ জ্বর ছিল। আর সেই জ্বর থেকে কিন্তু আর ঈদের পর থেকে ভালোভাবে পেট ভরে কিছু খেতে ইচ্ছে করছিল না। মানে কি খাবো সেটাই অলওয়েজ সবসময় চিন্তা করতেছি, কিন্তু সত্যি কথা বলতে কখনো মানে নিজের তৃপ্তি মতন খেতে পারতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সাথে আমার সেই রেসিপিটা অবশ্যই শেয়ার করতে চলে আসলাম। ভিডিওটা অবশ্যই তোমরা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবা, আর ভিডিওটা অবশ্যই তোমরা পুরোপুরি দেখে নেবা, অনেক ভালো লাগবে তোমাদেরও কাছে। আর আমি এখানে দেখো কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর সুন্দর করে একটু কেটে দিলাম চাকু দিয়ে। তোমরা অবশ্যই আগে দেখতে পেরেছ, তাহলে কিন্তু বিচিগুলো ভাজলে তাহলে এভাবে ইয়া হয় না, উঠে যায় না। আর এই যে দেখো আমি আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিলাম। অবশ্য আস্তে আস্তে করে কিন্তু ভেজে নিলে সুন্দরভাবে পারফেক্ট হয়, আর একটু মচমচে হয়, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর আস্তে আস্তে করে দেখো আমি একটু একটু করে নেমে নিচ্ছি। আর এই যে খোসাগুলো আমি এভাবে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খোসাগুলো কিন্তু যখন গরম থাকবে, একটু যখন হালকা গরম থাকবে তখন হাত দিয়ে এভাবে পরিষ্কার করে নিলে খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যায়। তোমরা অবশ্যই যখন কিছু ভালো লাগবে না, আমি অবশ্যই জানি তোমরা অনেকেই এভাবে পছন্দ করো, আমার এইভাবে অনেকেই খাও, আবার অনেকেই কিন্তু জানো না যে এভাবে খেতে কতটুকু মজা লাগে। আর দেখতে পারছো এত কিউট করে ভেজেছিলাম, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর এদিকে আমি যেহেতু অসুস্থ ছিলাম কিছুদিন যাবত ধরে, কিছুই ভালো লাগছিল না, তাই কিছু কাজ করতেও শরীরটা খুবই ক্লান্ত বোধ মনে করতাম। আর এদিকে আমার আম্মা দেখো মরিচ মাখা করে নিচ্ছে, সেই জন্য আগে লবণ দিয়ে শুকনো মরিচটাকে সুন্দর করে ভালোভাবে ম্যাশ করে তারপরে একটু সরিষার তেল দিয়ে দিল, আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা মরিচ মাখা ভর্তা করে নিল। ভালোভাবে মরিচটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে সরিষার তেল দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মেখে তারপরে যে কাঁঠালের বিচি ভর্তাটা হয়ে গেল। আর অর্ধেক ভর্তাটা মরিচ মাখা রেখেছিল, এইদিকে ভেন্ডি সিদ্ধ করে রেখেছিল, সে সিদ্ধ করা অবস্থায় তারপরে একটু হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিচ্ছে। পরিবারের সবাই একসাথে কিন্তু মনে করো ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যখন তোমরা মনে করবা যে অসুস্থ থাকবা তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে ভর্তা টর্তা দিয়ে খেতে। আর এই যে দেখো অনেক মানুষই কিন্তু কোরবানি গেছে, মাংস খেতে খেতে একবার বোর হয়ে যায়, কিছুই খেতে ভালো লাগে না, রুচি সম্মত কিছুই থাকে না।
আর সেই জন্যই আমি মনে করব তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আমি মনে করি। যাই হোক, তোমাদের সাথে আলাপ করতে করতে এদিকে আমি দেখতে পারছো ভাত মেখে মেখে খাচ্ছিলাম। আর দেখো আমি কিন্তু তোমরা বুঝতে পারছো টেবিলের এক কোনায় বসেছি, আর এইদিকে জানালা আছে, এদিকে যখন বাতাস আসছিল অল্প অল্প করে, আর এদিকে আমি মরিচ মাখা ভর্তা দিয়ে কিন্তু একটু কাঁঠালের বিচি খেয়ে কামড় দিয়ে তারপর সাথে একটু লেবু নিয়ে খাচ্ছিলাম। এত ভালো লাগছিল তোমাদেরকে বোঝানোর মতন না। আর এই যে এইভাবে কিন্তু খাওয়াটাই কিন্তু একটু ডিফারেন্ট। আর এদিকে খেয়ে তারপর দেখো আমি একটু ভেন্ডি ভর্তা নিলাম, আর ভেন্ডি ভর্তাটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, কারণ শুকনা মরিচ দিয়ে ভর্তাটা খেতে কিন্তু খুবই একটু টেস্ট হয় বেশি আমি মনে করি। আমার খুবই পছন্দ শুকনা মরিচের ভর্তা দিয়ে, শুকনা মরিচ দিয়ে কিন্তু যে কোনো ভর্তা করতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমার চ্যানেলে অবশ্যই তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দেবা, বেশি বেশি করে কমেন্ট, লাইক করতে ভুলবা না। আর আমাকে এত এত সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদেরকে একটাই অনুরোধ করব, আরও বেশি বেশি করে তোমাদের সাপোর্ট পেতে চাই। যত ভালোবাসা দিবে ততই ভালোবাসা আমার প্রয়োজন, কারণ ভালোবাসতে আমার খুব ভালো লাগে আর ভালোবাসা পেতেও খুবই ভালো লাগে। তো তোমাদের সাথে এই পর্যন্তই আজকে, আর আজকের জন্য এখানেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।